বেবিদের জন্য পুষ্টিকর আয়রন ও ফাইবারে ভরপুর daliya র রেসিপি। আমি আমার এগারো মাস বয়সের বেবিকে যেরকমভাবে daliya রান্না করে খাওয়াই সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। আর daliya রান্নার জন্য এখানে আমি সবজির মধ্যে নিয়েছি দু টুকরো মিষ্টি কুমড়ো, কিছুটা বিনস আর দু টুকরো আলু। তারপর এই যে daliya নেব এক চামচ, আর এর মধ্যে দেব হাফ চামচ মুগের ডাল। দুটোকে অ্যাড করে ভালো করে ধুয়ে নেব তিন থেকে চারবার, যেহেতু মুগ ডাল আছে আর বাজারের জিনিস ধুয়ে নেওয়াটাই বেশি ভালো। তো এখানে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, সবজিগুলোও ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা মিনি কুকারের মধ্যে, মানে জিরো সাইজের কুকারের মধ্যে হালকা পরিমাণে তেল দিয়েছি। বেশি তেল দেওয়া ভালো নয় বেবিদের জন্য, তাই হালকা করেই তেল দিয়েছি। তোমাদের কাছে বাটার থাকলে সেটাও দিতে পারো। আমার হাতের কাছে এই মুহূর্তে যেহেতু বাটার ছিল না, তাই আমি তেলটাই ইউজ করেছি। তো তেলের মধ্যে দিয়েছি ফোড়নের জন্য জিরে, যেটা বেবিদের খাবার হজম করতে খুবই সাহায্য করে। জিরেটা একটু হালকা ভাজা হওয়ার পরে সমস্ত সবজিগুলো ওর মধ্যে আমি অ্যাড করে দিলাম। সবজিগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর অ্যাড করে দিলাম হালকা পরিমাণে লবণ। লবণটা খুব হালকা দিই, আমরা যেরকম লবণ খাই সেরকম লবণ দিই না, তার থেকে একটু কমই দিই। তারপর সবজিটা ভালো করে একটু নাড়াচাড়া করার পর daliyaটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। daliyaটা একটু নাড়াচাড়া করার পর পরিমাণ মতো ওর মধ্যে জল দিয়ে দেবো, যাতে সবজিগুলো, মুগ ডাল, daliya সব ভালো করে সিদ্ধ হয়ে যায় আর বেশি জলও না থাকে, সেরকম অনুপাতে জল দেব। তো ভালো করে সব অ্যাড করা হয়ে গেছে, জলও অ্যাড করা হয়ে গেছে। এবার আমি কুকারের ঢাকনাটা ভালো করে এঁটে দিয়ে দু তিনটে সিটি দিয়ে নেব। হালকা মিডিয়াম আঁচে পাঁচ ছটা সিটি মেরে নিয়েছি, ব্যাস daliya recipe কমপ্লিট। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটু গ্লাসের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এবার বেবিকে খাওয়ানোর জন্য সম্পূর্ণ উপযুক্ত হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিয়ে এরকম ভিডিও দেখার জন্য, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে নিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।